এই জগতে কে সব থেকে বড়? পিতামাতার সেবা বড় না স্ত্রীপুত্রের সেবা বড়? এর উত্তরে বলতে হয়, পিতামাতার সঙ্গে সম্পর্ক যেমন অনিত্য, সেইরূপ স্ত্রীপুত্রের সঙ্গেও সম্পর্ক অনিত্য। এই জড় সংসারের সমস্ত সম্পর্কই অস্থায়ী, একমাত্র পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্ক নিত্য ও চিরন্তন। শাস্ত্রে বলে, নিত্য সম্পর্ক ভুলে গিয়ে যখনই জীব স্বতন্ত্র ভোগ বাসনা করল, অমনি এই দুঃখপূর্ণ জন্ম মৃত্যু জড়া ব্যাধিময় মায়িক জগতে সে পতিত হল। কৃষ্ণ ভুলি যেই জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। প্রেম বিবর্ত। এই জগতে অনিত্য সম্পর্কে সম্পর্কিত হয়ে যে আদর যত্ন স্নেহ ভালোবাসা প্রীতি, সেই সবই কখনো চিরন্তন নয়। কারো প্রতি আমাদের সহানুভূতি, প্রীতি বা দয়াভাব তার প্রতি আমাদের সেবা করার মাধ্যমে প্রকাশ পায়। পিতা মাতা স্ত্রীপুত্রের আমরা সেবা করি, কারণ তাদের প্রতি আমাদের সহানুভূতি বা প্রীতিভাব রয়েছে। তবে চিন্ময় জগতের যে নিত্য প্রেমের সম্পর্ক জড়জগতে, তা বিকৃত প্রতিফলন বলেই শাস্ত্রে বলা হয়েছে। বিকৃত সম্পর্কটি প্রেমের সম্পর্ক নয়, তা হলো কামের সম্পর্ক, কামনা বাসনার সম্পর্ক, স্বার্থের সম্পর্ক। অর্থাৎ যতদিন কামনা বাসনা চরিতার্থ সম্পর্ক, কামনা বাসনার সম্পর্ক, স্বার্থের সম্পর্ক করার সুযোগ সুবিধা পাওয়া যাবে, ততদিন আদর যত্ন সম্বন্ধ থাকে। স্বার্থের হানি হলে কামনা চরিতার্থ করতে বাধাবিঘ্ন ব্যাঘাত সৃষ্টি হলে প্রীতির সম্পর্ক নষ্ট হয়ে বসে। একজন গৃহস্থ ব্যক্তি হিসেবে যেরূপ তার সহধর্মিণী স্ত্রী ও পুত্রের প্রতি কর্তব্য থাকে, তেমনই পিতামাতার প্রতি কর্তব্য থাকে। স্ত্রীপুত্রকে অবহেলা করে পিতামাতার সেবা কিংবা পিতামাতাকে অবহেলা করে স্ত্রীপুত্রের সেবা করা দুই বেঠিক। সবচেয়ে বড় সেবা হচ্ছে সমগ্র পরিবারকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তোলা। মাতা পিতা স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সবাইকেই কৃষ্ণ ভক্ত করে গড়ে তোলাই হচ্ছে একজন আদর্শ ধার্মিক গৃহস্থের কর্তব্য। কৃষ্ণ ভক্তি অনুশীলন, কৃষ্ণ কথা শ্রবণ, কৃষ্ণ নাম কীর্তন, কৃষ্ণ পূজা অর্চনা, কৃষ্ণ প্রসাদ সেবন ইত্যাদি আচরণ করার প্রয়াস যাদের নেই, তারা নারকীয় পথের পথিক মাত্র। সেই রকম ক্ষেত্রে পিতা পুত্র পতিপত্নী সব সম্পর্কই শাস্ত্রবিধিমতে অনর্থক। কৃষ্ণ ভক্তি ছাড়া কোনো সেবা সম্পর্কই আমাদের কাউকেই জন্ম মৃত্যুর ভবচক্র থেকে রক্ষা করতে পারে না।
তাই জগতে যার সঙ্গে যে সম্পর্ক সম্পর্কিত হওয়া যাক না কেন, সেই সম্পর্ক যেন Krishna ভক্তির অনুকূলে সংগঠিত হয়, তাহলে তার সেবা কার্য মঙ্গলজনক হবে। পরের প্রশ্ন, কার সেবা বড়, পিতামাতার না স্ত্রী পুত্রের না গুরু গৌরাঙ্গের? এর উত্তরে বলতে হয়, কারো সেবা করাটাই জীবের স্বাভাবিক বৃত্তি স্বরূপ। বহু জন্ম জন্মান্তরের পিতামাতা রয়েছে, কে কার সেবা করছে? আমরা যখন পশু বা পাখি রূপে জন্মগ্রহণ করেছিলাম, তখনও সেই সেই জন্মের মা বাবা তাদের সাধ্যমতো আমাদের পালন করেছিল। পাখি কত কষ্ট করে বাসা বাঁধে, সন্তানের যত্ন নেয়, মাছ তার বাচ্চাদের নজরে রাখে, গরু তার বাচ্চার গা চেটে দেয় এবং দুধ খাওয়ায়, কিন্তু সেই সব পিতামাতার কে সেবা করে? কোনো সেবা করাই হয় না। আর তারপর স্ত্রীপুত্রের সেবা। লোকে স্ত্রী গ্রহণ করে আপন একঘেয়েমি জীবনে আনন্দ উপভোগের উদ্দেশ্যে। স্ত্রী আমাকে সুখ দেবে এই মনোভাবের ফলে লোকে স্ত্রীর সেবা করে। তারা যেভাবে মাতা পিতা থেকে এসেছে, তেমনই তাদের থেকে ছেলেমেয়েরা আসবে। যদিও সেই ছেলেমেয়েরা অন্য জীবাত্মা, তাদের পুত্র কন্যা রূপে এসেছে মাত্র। যে মানসিকতা নিয়ে তাদের পিতামাতারা সেবা করেছিল, তেমনই তারাও নিজেদের পুত্র কন্যাদের সেবা যত্ন করতে চেষ্টা করে। যে কোনো পিতামাতার পক্ষে পুত্রকন্যার সেবা করা স্বাভাবিক, আর পুত্রকন্যারা তাদের স্নেহশীল পিতামাতার সেবা করাটাই স্বাভাবিক। কিন্তু স্ত্রী পুত্রকে সেবা করা একমাত্র কর্তব্য, আর পিতামাতাকে অবজ্ঞা করলেও চলবে, কিংবা পিতামাতাকে সেবা করব আর স্ত্রীপুত্রকে বাদ দিয়ে দেব, এর রকম মনোভাব মূর্খ পশুদের হয়তো হতে পারে। এ তো এই জন্মের পিতামাতা স্ত্রীপুত্রের কথা বলা হচ্ছে, কিন্তু বিগত জন্মগুলিতে সহস্র কোটি পিতামাতা স্ত্রীপুত্রের কথা বাদ পড়েই গেল। তাদের তো সেবা করা যাবে না। এমনকি লোকে মাতা পিতা স্ত্রীপুত্রের সেবা কি করবে, বরং নানা অক্ষমতা হেতু তাদের সবার কাছে সেবা গ্রহণ করছে মাত্র, সেবা দান করা হচ্ছে না, সেই ব্যাপারটাও চিন্তা করার বিষয় রয়েছে। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, এই এক জীবনেও ব্রহ্মাণ্ডের সবার সেবা করা যায়, যদি ব্রহ্মাণ্ডনাথের সেবায় যুক্ত হওয়া যায়। আর সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের হর্তাকর্তা বিধাতা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং ভক্তরূপে কলিযুগে পৃথিবীতে শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছেন। আর সেই গৌরহরির প্রতিনিধিরূপে পারমার্থিক পথদ্রষ্টা গুরুদেব আমাদের জন্ম মৃত্যু জরাব্যাধির দুঃখ দুর্দশাপূর্ণ জড়বদ্ধ সংসার চক্র থেকে উদ্ধার করবার উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছেন। তাকে তুষ্ট করার ফলে ভগবান তুষ্ট হন বলে শাস্ত্রে স্বীকৃত।
আর ভগবান তুষ্ট হলে সমগ্র জন্মের পিতামাতাদি ও সন্তুষ্ট বলে শাস্ত্রে স্বীকৃত। এইবার আপনি বিচার করুন কার সেবা বড়। কিন্তু গুরু গৌরাঙ্গ কখনো চান না যে আপনি মাতা পিতা কিংবা স্ত্রী পুত্রকে নদীর স্রোতে ফেলে দিয়ে এসে ভগবানের সেবা করুন। অর্থাৎ সবারই সেবা করতে হবে। সেই সেবার উদ্দেশ্য তখনই সার্থক হয় যখন সকলে কৃষ্ণভক্ত হবে, গৌরাঙ্গ ভজনা করবে এবং পারমার্থিক গুরুদেবের চরণে আশ্রিত হয়ে জীবনযাপন করবে। চিন্তা করা উচিত, আমি যদি ভক্ত না হই তবে আমি নিজেই তো বদ্ধ সংসারে পতিত অধম জীব মাত্র, আমার উদ্ধারকর্তা কেউ নেই। সেই আমি পতিত হয়ে অন্যের সেবা করে তার জীবন কি করে সার্থক করব? নিজের জীবন যেখানে নিরর্থক সেখানে কি করে অপরের জীবন সার্থক করা যায়? শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, জীবন সার্থক করি কর পরোপকার। নিজের জীবন আগে শুদ্ধ ভক্তিময় করতে হবে, তারপর অপরের জীবন শুদ্ধ সুন্দর করতে পারা যাবে। নইলে কারো সেবা করার কোনো মূল্য নেই। যে মানুষ Krishna সেবা করে না, Krishna প্রসাদ খায় না, Krishna নাম করে না, মাছ মাংস খায়, সিনেমা দেখে বেড়ায়, নেশা করে, সারাদিন লোকের সঙ্গে হুটোপুটি করে মা বাবা স্ত্রী পুত্রকে মাছ মাংস খাওয়ায়, নোংরা সিনেমা দেখায়, নেশায় মজায়, আত্মীয় স্বজনকে বিব্রত করে মারে, সেই সব মানুষের সেবা নেওয়াও মহাপাপ। কারণ সে নিজে যাবে নরক নামক গ্রহলোকে, আর সবাইকেও সেখানে যেতে হবে। অথচ এই ধরনের মানুষও দাম্ভিক হয়ে জোর গলায় বলে, আমিই কতজনের সেবা করছি, কিন্তু আসলে সেই সেবা বিপজ্জনক ব্যাপার মাত্র। হরে কৃষ্ণ, রাধে রাধে।